এখন আমাদের কনস্টিটিউশনে ফোরটি সেভেন এবং ফোরটি সেভেন ক কে আপনি ব্যবহার করছেন, করে বলছেন না পেছনের দিকে রেট্রোস্পেক্টিভ যাওয়া যায়, করে তাদেরকে বিচার করছেন। তো এটা যদি করে আপনি সর্বোচ্চ বিচার করতে পারেন, তাহলে বিডিআর এর হত্যা হয়েছে পঁচিশে ফেব্রুয়ারি, সেই সময় কোনো আইন নাই, এই জন্য ছয়শো টাকা জরিমানা আর তিন বছরের জেল দিয়ে সবাইকে মাফ করে দিলেন বিদ্রোহের মামলাটা মামলাগুলা। সেখানে আপনি গণহত্যা করে ফোরটি সেভেন কে অ্যামেন্ডমেন্ট করে ফোরটি সেভেন কে ব্যবহার করে আইসিটির মতো কেন করতে পারলেন না গণহত্যা কাদের মোল্লা সাইদির মতো?
এবং সে সেটি তো আসলে গণহত্যার যে সংজ্ঞার মধ্যে, ডেফিনেশনের মধ্যে পড়ে,
গণহত্যা ডেফিনেটলি গণহত্যা সংজ্ঞার মধ্যেই পড়ছে আপনার ডেফিনেটলি। আপনার আটচল্লিশ সনের গণহত্যার টু বিতে তো একান্তই বলা হচ্ছে যদি হত্যাও না করেন আপনি, যদি একটা বিশেষ গোষ্ঠীকে যদি মানসিক কিংবা শারীরিকভাবে আঘাত করেন, সেটাও জেনোসাইড গণহত্যা হবে। আমি সেই দিকে যাচ্ছি না, আমি প্রথম এটা যাচ্ছি। দ্বিতীয়টা যেটা আপনি খুব ভালোভাবেই ধরেছেন, যে বলেছেন যে আসলে যারা মূল অপরাধী একশো পঁচানব্বই জন কিংবা what ever Pakistani সোলজাররা, যে তাদেরকে ছেড়ে দিয়ে আপনি অক্সিলারি ফোর্স হিসেবে যারা সহযোগী তাদের বিচার করতে পারেন কিনা। খুব সাধারণ আইনের বিশ্লেষণ হচ্ছে, ধরেন আমি এখানে একটা আমরা একটা ক্রাইম করলাম, একটা হত্যা করলাম, করে এখন এই লাশটাকে আমি কি করব, আমি গাড়িতে করে নিয়ে আমার ড্রাইভার সহ এবং আপনার লোকজন সহ এটা বুড়িগঙ্গায় ফেলে দিলাম। এখন বিচার হচ্ছে, তাদের ফাঁসি হয়ে গেল, আমাদের কিছুই হলো না। মূল অপরাধ যারা খুন করেছে, যারা হত্যা করেছে, তাদের এখানে শাস্তির আওতায় আপনি আনছেন না, কিন্তু যারা সহযোগিতা করেছে তাদেরকে আপনি আনছেন। একটা প্রশ্ন এখানে রয়ে গেল। দ্বিতীয়ত যেটা আমি সাইদের কেসটা স্পেশালি বলতে চাচ্ছি এই কারণে যে এটা একেবারে আইনগত, আমি কিন্তু যুদ্ধাপরাধী বিচারের একদমই পক্ষে, প্রশ্নই ওঠে না, আমি কট্টর জামাত বিরোধী। আমি আবারও বলে নিচ্ছি যে এখানে কোনো সুযোগ নেই আমাকে রাজাকার কিংবা নাস্তিক বলার, কারণ যে আমি ওইদিকে গেলে বলবে রাজাকার, এদিকে বলে নাস্তিক। যে আমাদের আমরা যারা সাদা কালোর বাইরে গ্রে থাকতে পারি, ধূসর থাকতে পারি, এটার কোনো অস্তিত্ব এই সমাজে নেই। সাইদির মামলাটা বিশটা অভিযোগ তাকে করা হয়েছে চার্জ, তার মধ্যে বারোটায় কিন্তু তাকে খালাস করা হয়েছে, অভিযোগ প্রমাণিত হয়নি। আটটার মধ্যে মাত্র দুটাতে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। এই দুটা কেস কি? দুটা কেসের একটা হচ্ছে ইব্রাহিম কুট্টির মামলা, সেইখানে বলা হচ্ছে যে ইব্রাহিম কুট্টিকে সে হত্যা করেছে, কিন্তু দেখেন ইব্রাহিম কুট্টির মামলা, এটা সার্টিফিকেট কপি আমি দেখেছি, সতেরো সাত দুই উনিশশো বাহাত্তর সনে তার ওয়াইফ একটা এফআইআর করেছিল ইব্রাহিম কুট্টির মামলায়, যে আমার স্বামীকে এরা এরা মেরেছে, সেখানে কিন্তু সাইদির কোনো নামই নেই। একটা মামলা সেখানে হয়েছে এবং সেখানে তার নাম নেই, আবার সেই মামলায় আপনি এত বছর পর এটা ডাবল জিপার্ডি হচ্ছে, এক অপরাধে একটা বিচার তো হয়েছে, একটা আইনগত, এটা অ্যাপিলেট ডিভিশন ডেফিনেটলি আসবে। দ্বিতীয়ত সাইডে যে বিষয়টা হচ্ছে যে সে এই যে বালি একজনকে হত্যা করেছে, তার ভাই সুখরঞ্জন বালি, আমরা টিভিতে দেখেছি, সে বলছে যে আমার ভাইয়ের হত্যার সাথে এরা কোনোদিন জড়িত নয়। তাকে কিন্তু আইসিটির সামনে থেকেই পুলিশ কিংবা র্যাব ধরে নিয়ে গেছে, এবং এটার জন্য হাইকোর্টে পর্যন্ত তারা গেছে যে তাকে উদ্ধার করে আনা হোক, এই সাক্ষীকে নেওয়া হয়নি। তো ডেফিনেটলি পাওয়া যায়নি।
তাকে তো পাওয়া যায়নি এখন।
অ্যাপিলেট ডিভিশনে এই আইনগুলো বিশ্লেষণ তো আসবেই। এখন কিছু জিনিস হচ্ছে আইনের বিষয় আইনকে ছেড়ে দেওয়া উচিত, কিছু জিনিস রাজনীতিতে রাজনীতি ছেড়ে দেওয়া উচিত। এখন আইন আর রাজনীতিকে যদি এক করা হয় তাহলে ওটাই ঘটবে যেটা শাহবাগে হচ্ছে। শাহবাগ থেকে বারবার অঙ্গুলি নির্দেশন করা হচ্ছে আপনার ট্রাইব্যুনালকে যে তুমি এভাবে রায় দিবে। আমাদের পার্লামেন্ট থেকে প্রাইম মিনিস্টার পর্যন্ত বলছেন যে এভাবে হলে ভালো হয়, তারা হরতাল দিয়ে বলছে যে না, আমাদেরকে খালাস দিতে হবে। তো বিচার ব্যবস্থাকে যদি আমরা এইভাবে অঙ্গুল নির্দেশনা করে যদি কণ্ঠ রোধ করে ফেলি, তো বিচার বিভাগের একটা বড় ধরনের কিন্তু সাফোকেশন হয়ে যাবে এবং এতে কিন্তু নিঃশ্বাস বন্ধ হয়ে মৃত্যু হওয়ার মতো একটা আশঙ্কা হবে।